ফিরলাম বিরতির পর, চোখ রাখবো খেলার খবরে। রাহুল দ্রাবিড়কে এবার ভারতরত্ন দেওয়ার দাবি তোলা হলো। আপনাদের জানিয়ে রাখবো যে রাহুল দ্রাবিড়কে ভারতরত্ন দেওয়ার দাবি প্রধানমন্ত্রীর কাছে বার্তা প্রাক্তন ক্রিকেটার সুনীল গাভাস্কারের। আপনাদের জানিয়ে রাখবো যে সুনীল গাভাস্কার এবার কোচ, ভারতের প্রাক্তন কোচ রাহুল দ্রাবিড়কে ভারতরত্ন দেওয়ার দাবি তুললেন। কথা বলবো, আমাদের প্রতিনিধি বিপ্লব চন্দ্র টেলিফোন লাইনে রয়েছেন। বিপ্লব, ঠিক কি খবর?
দেখো, একটা জিনিস যে রাহুল দ্রাবিড় এবছর রাহুল দ্রাবিড়ের নেতৃত্বে কিন্তু ভারতীয় দল টি-20 বিশ্বকাপ জয় করেছে। একটা স্মরণীয় মুহূর্ত বা স্মরণীয় সময় যে ভারতীয় দল 2011 সালের পরে আবার কিন্তু বিশ্বকাপ জয় করেছে এবং 14 বছর পর 2007 সালে প্রথম টি-20 বিশ্বকাপ জয় করে এবং তারপর কিন্তু এই বছর এবার আবার সে ভারতীয় দল চ্যাম্পিয়ন হয়েছে এবং চ্যাম্পিয়ন করার পেছনে গোটা দলের কৃতিত্ব তো রয়েছে, তার পাশাপাশি রাহুল দ্রাবিড়ের কৃতিত্ব অনেকটাই বেশি। তবে সেক্ষেত্রে রাহুল দ্রাবিড় নিজে যখন ক্রিকেটার ছিলেন সেই সময় কিন্তু রাহুল দ্রাবিড় ভারতীয় দলের হয়ে কিন্তু অংশগ্রহণের ফাঁকে কিন্তু ভারতীয় দল বিশ্বকাপ জয় করতে পারেনি। সেই জায়গায় তার নেতৃত্বে বা তার প্রশিক্ষণের রাস্তা বা তার কোচিং এর কিন্তু ভারতীয় দল এবছর বিশ্বকাপ জয় করেছে এবং সেটা স্মরণীয় মুহূর্ত বা স্মরণীয় করে রাখা ব্যাপার। তো তার পাশাপাশি ভারতীয় ক্রিকেটারদের তিনি যেভাবে উজ্জীবিত করেছেন, ভারতীয় ক্রিকেট সম্পর্কে যেভাবে তিনি অবগত, ক্রিকেটারদের যেভাবে ডেভেলপ করার তিনি পরিকল্পনা নিয়েছেন, তাতে এবার প্রশংসনীয়। এবং সেই ক্ষেত্রে লিটল মাস্টার সুনীল গাভাস্কার কিন্তু সেটা বলেছেন যে এই পরিস্থিতি বা এই সময় রাহুল দ্রাবিড়কে মানে ভারতের সেরা রত্ন যেটা যে ভারত রত্ন দেওয়া দরকার, কারণ ভারতরত্ন দেওয়া দরকার এই মাত্র কারণে, কারণ সেই ক্ষেত্রে ক্রিকেট যেরকম ভাবে উজ্জীবিত হবে তার পাশাপাশি ক্রিকেটাররাও উজ্জীবিত হবে এবং আগামী দিনে এই কোচিং এর ক্ষেত্রে ক্রিকেটাররা যে সমস্ত বা প্রকৌশলীর বা ক্রিকেটের যে সমস্ত খুঁটিনাটি বিষয় রয়েছে সেক্ষেত্রে আগামী দিনে যারা প্রশিক্ষক হিসেবে নিয়োগ হবেন তারাও কিন্তু অনুপ্রেরণা পাবেন। তো সেই ক্ষেত্রে যেহেতু সুনীল গাভাস্কার বিশ্বের একজন নামি দামি ক্রিকেটার, ভারতের নামি দামি ক্রিকেটার হিসেবে তিনি পরিচিত এবং তার কাছে সেই জায়গায় দাঁড়িয়ে এবং বিভিন্ন সময় ভারতীয় দলের কমেন্ট্রিও করেছেন এবং মেন্টর হিসেবেও কাজ করেছেন এবং সুনীল গাভাস্কার কিন্তু ভারতীয় দলের একজন পর্যালোচক হিসেবে বা হিসেবে কিন্তু বর্তমানেও রয়েছেন বিভিন্ন ক্ষেত্রে। রবি শাস্ত্রী থেকে শুরু করে বিভিন্ন সময় যারা ভারতীয় দলের কোচিং এর দায়িত্ব ছিলেন তারা কিন্তু প্রত্যেকেই কিন্তু সুনীল গাভাস্কার থেকে কিন্তু তারা টিপস নিয়েছিলেন। সেই জায়গায় রাহুল দ্রাবিড়ও নিয়েছেন অভিজ্ঞতা সম্পন্ন এবং সেই ক্ষেত্রে কিন্তু আজ সুনীল গাভাস্কার কিন্তু সেটা উত্থাপন করলেন যে এই বছরে যদি ভারতরত্ন দেওয়া হয় তো সেই ক্ষেত্রে রাহুল দ্রাবিড়কে যেন নির্বাচিত করা হয় সেটা কিন্তু তিনি প্রস্তাব দিয়েছেন। তবে সেই ক্ষেত্রে মন্ত্রক এবং কেন্দ্রীয় সরকারের যে দপ্তর বা যে মন্ত্রক এই ভারতরত্ন দেবার ব্যাপারে বা খেলরত্ন দেবার ব্যাপারে বিভিন্ন ব্যাপারে পর্যালোচনা করেন বা বৈঠক করেন, তারা তাদের কাছে সেই সিদ্ধান্ত পাঠানো হয়েছে। এখন সেটার উপর নির্ভর করবে যে আগামী দিনে এবং ভারত খেলরত্ন বা ভারতরত্ন দেওয়ার ক্ষেত্রে রাহুল দ্রাবিড়ের নাম কি আসে কিনা সেটাই কিন্তু এখন দেখা। সুমন্ত।
একেবারে অনেক ধন্যবাদ তোমাকে বিপ্লব চন্দ্র, আমাদের প্রতিনিধি, তার সঙ্গে টেলিফোন লাইনে কথা বলছিলাম। ভারতের প্রাক্তন কোচ রাহুল দ্রাবিড়কে এবার ভারতরত্ন দেওয়ার দাবি তুললেন প্রাক্তন ক্রিকেটার সুনীল গাভাস্কার। তার দাবি, যেভাবে ভারত দীর্ঘদিন পর ওয়ার্ল্ড কাপ জিতেছেন এবং তার কোচিংয়েই যেভাবে ভারত পরপর বা কয়েকটি আইসিসির বা একেবারে ফাইনাল পর্যন্ত গেছে, যেভাবে নতুন ক্রিকেটার উঠে এসেছে তার কোচিংয়ে, যেভাবে পারফরমেন্স হয়েছে ওভারঅল, সেটা ওপর বিচার করে ভারত রত্ন দেওয়ার দাবি তুললেন সুনীল গাভাস্কার। নেব আরো একটি ছোট্ট বিরতি, সঙ্গে থাকুন।